Hello guys, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি সঞ্জয় হার্টের নতুন একটা ভিডিওতে। নতুন দিনে নতুন রূপে আবার চলে এসেছি। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, তোমাদের পরিবারও খুব ভালো আছে, সুস্থ আছে। আর হ্যাঁ, ভগবানের কাছে প্রার্থনা করি যেন তোমরা তোমাদের পরিবারের সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো। যখন ঝটাং পটাং করে চলে এসছো, পটাং পটাং করে দেখবে, লাইক কমেন্টের বন্যা বইয়ে দেবে। যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা ঝটাং পটাং করে সাবস্ক্রাইব করে দেবে। করে দেওয়ার পরে পাশে বেল আইকনটা রয়েছে, ওটাকে টিপে অল নোটিফিকেশন অন করতে ভুলবে না, ঠিক আছে? তো প্রথমে এত হাসি হাসি মুখ কেন? মানে আমার হাসি পায়, এত হাসি পায়, এত হাসি পায়, কার উপরে পায় জানো? আমার আবার হাসলে দাঁত খুলে যাবে না এরকম ভয় নেই। আর যার জন্য হাসতে গেলে মানে মেকি হাসি দেখাতে গিয়ে যে মুখ এরকম চেপে হাসতে হয়, যদি দাঁত খুলে একবার বেরিয়ে আসে প্লাস্টিকের দাঁত, নিশ্চয়ই কার বুঝেছো, পয়রফালা তয় হসি টয়াকার সারমেয়র, বুঝতে পেরেছো? তো সেরকম হাসি হাসতে হয় না, আমার একদম মন খুলে হাসি মানে হাসতে ইচ্ছা করছে, ঠিক আছে? যেটা হচ্ছে এই পয়রফালা তয়হসি টয়াকার সারমেয়র, মানে এত কষ্ট হয় লোকের ঘরের মেয়েকে দেখে, লোকের ঘরের বউকে দেখে, কে কার বউকে নিয়ে কোথায় পাঠাচ্ছে, ঠিক আছে? মানে আমাকে টার্গেট করে বলতো। আবার একজন সহ ক্রিয়েটারের মেয়ের দিকে টার্গেট করে কি দরজা টরজা বন্ধ করে দেওয়ার গল্প দিয়েছিল, তোমরা শুনেছো, ঠিক আছে? আর ওই যে কেউ একজন বলেছে সহ ক্রিয়েটার যে ফিফটি জি ফিফটি জি স্পিডে ল্যাপটপ নিয়ে ভগবান যে বসে থাকে সেগুলোর ফল একদম সঙ্গে সঙ্গে দেখিয়ে দেয়। তো এই পয়রফালা তয়হস্যি টয়াকার সারমেয়কে তোমরা দেখেছো যে কাজলার সাথে গিয়ে গাজলা বাজানোর জন্যে পান্থনিবাসে উঠে দুটো বিরিয়ানি নিয়ে একটা বিরিয়ানি খেয়ে আর একটা বিরিয়ানি সিকিউরিটি গার্ডকে দিয়ে সেখান থেকে কাজ সেরে বেরিয়ে যায়। তো এ শুধু সেটাতেই ক্ষান্ত হয় না, শুধু সেটাতেই ক্ষান্ত হয় না, এ পরের মেয়েকে দরজা বন্ধ নিয়ে কথাবার্তা বলে, আর এ নিজে ঘরে নিজে ঘরে রাখিয়ে, নিজের ঘরের মধ্যে রাখিয়ে কি করছে জানো? ব্যবসা, ইংলিশ চ্যানেলের ব্যবসা করাচ্ছে। শুধু ইংলিশ চ্যানেলের নয়, এ যেমন পদ্ধতির, এ যেমন জিনিস যেখান থেকে উঠে এসছে, বার্থ সার্টিফিকেটে বাপ মায়ের মানে নাম নেই, ঠিক আছে? এবারে ঘরের যেটা রয়েছে সেটাকেও ঠিক সেই প্যাটার্নেরই বানিয়েছে। কেন বলছি? সংসার ভাঙানো বানিয়েছে। কি বানিয়েছে? সংসার ভাঙানো। Yes, point to be noted, সংসার ভাঙানো বানিয়েছে। নিজে যেরকম মাতালের বুকের ওপর থেকে উঠে গিয়ে বাইরে পান্থনিবাসে গিয়ে কাজলার সাথে গাজলা বাজায়, তোমরা দেখেছো, এমনকি সমুদ্র তটে গিয়েও যেখানে অক্সিজেন মাস্ক পরে যখন ওই মাতালটা হসপিটালে পড়ে রয়েছে, সেই অবস্থাতে সমুদ্র মন্থনে গিয়ে কাজলার সাথে গাজলা বাজিয়ে এসেও শান্ত হয়নি, ঘরেরটাকেও সেই জিনিসই শিখিয়েছে, এক্স্যাক্টলি সেম জিনিস শিখিয়েছে। কেন বলছি? সব বলছি তোমাদেরকে। তোমাদেরকে এর আগেও বলেছিলাম, তোমরা দেখেছিলে, শুনেছিলে, বুঝেছিলে, জেনেছিলে যে এই কাজলার ঘরে একটা জানো ছোট্ট একটা মেয়ে রয়েছে, তার সংসারটাকে ভাঙিয়েছে, মানে তার ওয়াইফের সংসারটাকে জীবন অতিষ্ঠ করে কাজলাকে নিয়ে গাজলা বাজাতে যায়, তোমরা জানো সেইটা। ঠিক সেই রকমই প্যাটার্নের এর ঘরে যে রয়েছে, যে ঠিক করে মুখ খুলতে পারে না, ঠিক আছে? এই অন্যকে নিয়ে বলে, অন্যের বউয়ের দিকে চোখ, অন্যের বউয়ের ঠ্যাঙের দিকে চোখ, অন্যের বউ মেয়ের, অন্য মেয়েরকে দরজা বন্ধ করে দিল সেই দিকে চোখ। আর এ যে খুলে একেবারে ওপেনলি কাজ করছে, সেটা বলতে গেলে দোষ নেই, দোষ নেই, বলবো বলবো, ঠিক আছে? তো যথারীতি এর ঘরের যেটা রয়েছে, সেও একটা বিবাহিত একজনকে ধরে রেখেছে। পয়েন্ট টু বি নোটেড, সেও ঘরে একজনের বিবাহিত কাউকে ধরে রেখেছে, বুঝতে পেরেছো? সব তথ্য সব জিনিস চলে এসছে, সাথে করে নিয়ে ওকে গুছিয়ে রেখেছি, ঠিক সময় অনুযায়ী ঠিক টাইমে ঠিকভাবে খেলা হবে। আর যখনই আমি এই খেলা হওয়ার গল্প দিই, তখনই এ দেখবে মুখ ফিরিয়ে পালিয়ে যায়। এর আগেও তোমাদেরকে যখন বলেছি যে একটা বাচ্চা মেয়ের মাথার উপর থেকে তার ছাদ সরিয়ে দেওয়ার চেষ্টা করেছে, তার বাপকে হাতের মুঠোয় করে কাজলাকে নিয়ে গিয়ে কাজলা বাজায় পান্থনিবাসে, ঠিক আছে? আর ঠিক যখন এই কিছুদিন আগেও, মানে দুদিন আগেই বলেছি যে কিরে তোর ঘরের কি ব্যাপার, কি বৃত্তান্ত, কোথায় গেছিল, কাকে নিয়ে গেছিল, ঠিক আছে? তখন আর কোনো উত্তর নেই। তখন মানে যে রাস্তায় যাবে ঠিক তার উল্টো রাস্তায়, মানে তাকাবেই না, ঠিক আছে, আর কোনো উত্তরই দেবে না। তো এবারে দেখবো ও উত্তরটা কি দেয়, ঠিক আছে? সব কিছু রেডি করে রেখেছি, সব জিনিস তোমাদের সামনে নিয়ে আসবো। একটা বিবাহিত সম্পর্ক নষ্ট করাবার চেষ্টা করছে ঘরেরটাকে দিয়েও, ঘরেরটাও সেম জিনিস, সেম ক্যাটাগরির জিনিস, সেম ধরনেরই খেলা খেলছে ঘরে বসে বসে, বুঝতে পেরেছো? তো চলো এইটুকুনি তোমাদেরকে দিয়ে গেলাম। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সত্যের সাথে থেকো। দেখা হচ্ছে আবার যে কোনো সময় যে কোনো মুহূর্তে। আপাতত টাটা।